আজকে আবারও আমরা মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি দেখতে পেলাম। Nifty বাইশ হাজার নশোর ওপর, ব্যাংক Nifty উনপঞ্চাশ হাজার সাতশোর ওপর ক্লোজিং দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও খুব ভালো আজকে র্যালি এসেছে। মিড ক্যাপ ইন্ডেক্স তেরোশো point positive, small cap index তিনশো বাহাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটের মধ্যে একটা র্যালি আমরা পরপর দুদিন ধরে যে দেখতে পেলাম সেটা কেন, সেটা নিয়ে আলোচনা করব। আগামীকাল Nifty ব্যাংক Nifty কিরম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। এরই সাথে সাথে আমার ভিউয়ার্সরা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করতে বলেছেন, তো তারই মধ্যে থেকে আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। আগামীকালের ভিডিওয়ে হয়তো বাকি স্টকগুলো আমি কভার করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে দেখলাম Nifty প্রায় তিয়াত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। যদি আমরা গতকাল ইউএস মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ডাউন জোন দুশো ষাট পয়েন্ট, ন্যাসড্যাক তিনশো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তার সত্ত্বেও আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে এতটা ভালো র্যালি দেখতে পেয়েছি। এর কারণটা কি? দেখুন, এফআইসরা আমরা এতদিন দেখেছি তারা কন্টিনিউ সেলিং করে যাচ্ছিল, কিন্তু এবার এফআইসরা কিন্তু এখানে বাইং শুরু করেছে। তার জন্যই মার্কেটের মধ্যে এতটা র্যালি আমরা পরপর দুদিন ধরে দেখতে পেলাম। গতকালই আপনাদের সাথে বলেছিলাম যে আজকের মার্কেটের মধ্যে আমরা বেশ কিছুটা ভোলাটিলিটি দেখতে পেতে পারি ফার্স্ট আওয়ার্সটার। তো সেরকমই আজকে দেখলাম Nifty ওপেন হয়েছিল বাইশ হাজার আটশো চুয়াত্তরের কাছে ওপেন হয়েছিল, কিন্তু সেখান থেকে একটা সার্ভ সেলিং আসে, বাইশ হাজার আটশো সাত পর্যন্ত লো তৈরি করে, কিন্তু সেখান থেকেই আবার ভালো বাই এসে Nifty ওপরের দিকে বাইশ হাজার নশো চল্লিশ পর্যন্ত হাই তৈরি করে। তো Nifty র মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে বাইশ হাজার আটশো। যদি আগামীকাল Nifty বাইশ হাজার নশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে তাহলে আগামীকালই আমরা Nifty কে তেইশ হাজার পর্যন্ত পৌঁছাতে দেখতে পেতে পারি। আর যদি তেইশ হাজার Nifty ক্রস করতে পারে এবং সাস্টেন করতে পারে তাহলে কিন্তু Nifty র মধ্যে আবার ফ্রেশ বাই আসার সম্ভাবনা আছে। আর যদি Nifty তার যে স্ট্রং সাপোর্ট বাইশ হাজার আটশোর লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু Nifty র মধ্যে আমরা একটা সেলিং দেখতে পারি, যেটা নিচের দিকে বাইশ হাজার সাতশো কুড়ি তিরিশ এই পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এখানেও একটা সাপোর্ট আছে। গতকালই যে সাপোর্টটা নিয়ে আলোচনা করেছিলাম যে বাইশ হাজার ছশো বাহাত্তর থেকে বাইশ হাজার সাতশো, এই সাপোর্টটার কাছে এসে হয়তো সাপোর্ট নিয়ে নিতে পারে।
তো এটা গেল Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক Nifty। ব্যাংক Nifty আজকে যে ক্লোজিং দিয়েছে উনপঞ্চাশ হাজার সাতশোর কাছে ক্লোজিং দিয়েছে। ব্যাংক Nifty আজকে যে লোটা তৈরি করেছিল উনপঞ্চাশ হাজার তিনশো চব্বিশ, সেখান থেকেই ব্যাংক Nifty র মধ্যে ভালো বাই হয় এবং সেখান থেকে ব্যাংক Nifty উনপঞ্চাশ হাজার আটশো পর্যন্ত হাই তৈরি করেছে। যদি আগামীকাল ব্যাংক Nifty উনপঞ্চাশ হাজার আটশো পঞ্চাশের উপর ট্রেড করতে থাকে, তাহলে ব্যাংক Nifty কেও কালকে আমরা কিন্তু উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আপসাইডে পৌঁছাতে দেখতে পারি। যদি ব্যাংক Nifty পঞ্চাশ হাজারের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক Nifty র ক্ষেত্রেও কিন্তু ফ্রেশ বাই আসার সম্ভাবনা আছে। আর ব্যাংক Nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার একশো, এই জায়গায় একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। তো এটা গেল Nifty এবং ব্যাংক Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে যে তিনটে স্টক নিয়ে আপনারা আলোচনা করতে বলেছেন সেই সব স্টকগুলো নিয়ে এবারে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে আটশো নব্বই টাকার কাছে। এটা হচ্ছে একটা diversified Indian electronic manufacturing company. এই কোম্পানির স্পেশালাইজড হচ্ছে এরা অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারিং করে এবং অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করে। এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন পঁচিশ হাজার করোড়েরও বেশি। এদের আরওই হচ্ছে eighteen point nine percent, R O C হচ্ছে এইটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট। তো এই কোম্পানি কারেন্ট যে পিটা চলছে সেটা অনেকটা হাইতে ট্রেড করছে, যেটা একশো উনিশের কাছে। এই স্টকটাকে যদি আমরা লাস্ট এক বছরের এর পারফরমেন্স দেখি, সেটা আমরা দেখতে পাচ্ছি একশো চুয়ান্ন টাকা থেকে এক হাজার পঞ্চান্ন টাকা পর্যন্ত র্যালি দেখিয়েছে। তো স্টকটা প্রায় লাস্ট এক বছরে চারশো পঁচিশ পার্সেন্ট সিএজিআরে স্টকের প্রাইসের মধ্যে গ্রোথ এসছে। কোম্পানি কনজিউমার ডিউরেবল সেক্টরে বিলং করে। তিন বছরের যদি এদের প্রফিট গ্রোথ দেখি সেটা একশো পঁচিশ পার্সেন্ট সিএজিআর। কোম্পানির ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে, যেটা এই কোম্পানিতে ডেপথ আছে, তবে তারা ডেপথকে অনেকটা রিডিউস করেছে। এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, সেখানে প্রোমোটারদের দেখছি তারা কিন্তু তাদের যে পজিশন সিক্সটি নাইন পার্সেন্ট ছিল সেটাকে কমিয়ে তারা এখন ফর্টি নাইন পার্সেন্টে নিয়ে এসেছে। এফআইএস এর পজিশন হচ্ছে ten point two nine percent, D I I S এর পজিশন হচ্ছে sixteen point two two percent. F I I S এবং ডিআইএস এর কিন্তু ভালো পজিশন হোল্ডিংয়ে আছে। পাবলিকের কাছে আছে twenty four point one one percent.
তো এইবারে যদি আমরা এই স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা অলরেডি তার হায়ার লেভেল থেকে থার্টি এইট পার্সেন্ট রিসেন্ট একটা ডিক্লাইন দেখিয়েছে। তো লো করেছিল মোটামুটি ছশো টাকার কাছাকাছি। তো সেই লোয়ার লেভেল থেকে স্টকটার মধ্যে একটা ভালো বাই এসেছে। যদি স্টকটা নশো কুড়ি টাকার ওপর ট্রেড করে দু একটা ক্লোজিং দিতে পারে, তাহলে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা নশো পঁচাত্তর থেকে হাজার টাকার মতন একটা আপসাইড দেখতে পেতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আম্বার এন্টারপ্রাইজ। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছ হাজার আটশো উনপঞ্চাশ টাকা। এই স্টকটা নিয়ে আমি সামার সিজনের যেসব স্টক নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে কিন্তু এই স্টকটা নিয়ে সেই ভিডিওটায় আলোচনা করেছিলাম। তখন স্টকের প্রাইস ছিল পাঁচ হাজার আটশো ন টাকা। তো আমরা অলরেডি স্টকটাকে কিন্তু প্রায় হাজার টাকারও বেশি একটা র্যালি দেখেছি। তো এখানে একটা কথা বলে রাখি, শুধু এই স্টকে নয়, আমি বরুণ বেভারেজ, কোটাক ব্যাংক, আরও বহু স্টকে রিসেন্ট কয়েকটা ভিডিওয়ে আলোচনা করেছি, সেখানে কিন্তু আমরা স্টকগুলোর মধ্যে ভালো পারফরমেন্স দেখতে পাচ্ছি। যেমন আম্বার এন্টারপ্রাইজে বরুণ বেভারেজ যখন আলোচনা করেছি তখন চারশো চল্লিশ টাকা থেকে আপনাদের সাথে আলোচনা করতে শুরু করেছিলাম। তো এখন স্টকের প্রাইস কিন্তু পাঁচশো একচল্লিশ টাকার কাছে ট্রেড করছে। স্টকগুলো কিন্তু একটা ভালো আপসাইড আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমার ভিউয়ার্স আম্বার এন্টারপ্রাইজের সাপোর্ট কোথায় আছে সেটা নিয়ে আলোচনা করতে বলেছেন। তো এই স্টকের শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য একটা স্ট্রং যে সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছ হাজার চারশো ষাট টাকা থেকে ছ হাজার চারশো, এই রেঞ্জের মধ্যে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার ভেতরে একটা ভালো সেলিং আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিএনবি। স্টকের কারেন্ট প্রাইস চলছে একানব্বই টাকার কাছে। আজকে স্টকটা two point three percent rally দেখিয়েছে। এটা এই পিএসইউ ব্যাংকগুলো কিন্তু ভালো র্যালি আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়েও আমি আপনাদের সাথে একটা ভিডিওয়ে আলোচনা করেছিলাম যে যে আগামী দিনে পিএসইউ ব্যাংকিং স্টকের ভেতর ভালো র্যালি আসতে চলেছে। তো যাই হোক, পিএনবির মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, পিএনবি কিন্তু অলরেডি একটা ভালো ডিক্লাইনও দেখিয়েছে তার হায়ার লেভেল থেকে, যেটা ফর্টি ওয়ান পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছে। যদি এই স্টকটা হোল্ডিংয়ে থাকে লং টার্মের জন্য অবশ্যই হোল্ড করে রাখা যেতে পারে। আগামী দিনে কিন্তু ব্যাংকিং স্টকের মধ্যে একটা ভালো বাই আমরা দেখতে পেতে পারি, ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। তো পিএনবির যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে চুরাশি টাকা। এই সাপোর্ট এরিয়া থেকেই কিন্তু স্টকটার ভেতরে একটা ভালো বাই এসছে। এই সাপোর্টটা যদি মেনটেন করে তাহলে কিন্তু একটা ভালো আপসাইড দেখাতে পারে। এই স্টকটা যদি বিরানব্বই টাকার ওপর ট্রেড করে ক্লোজিং দিতে পারে তাহলে আমরা ইমিডিয়েট ছিয়ানব্বই টাকা পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো বা রেকমেন্ডেশন নেই, জাস্ট আপনারা এইসব স্টকগুলো সম্পর্কে আলোচনা করতে বলেছেন সেই জন্য আলোচনা করলাম। তো এই স্টক বা ইন্ডেক্স কোথাও যদি কোনো রকম পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।